যারা বলেন কুমড়ো খাওয়া যায় না, স্বাদ নেই, দোর কি একটা সবজি, তাদের জন্য আজকের রেসিপি। অনেকেই বলে কুমড়ো খেতে ভালো লাগে না, কিন্তু চিংড়ি, সর্ষে, নারকেল আর মাটির হাঁড়ি ঘ্রাণে বানানো কুমড়ো চিংড়ি ভাপা একবার খেলেই যে কুমড়ো খায় না সেও কুমড়োর প্রেমে হাবুডুবু খাবে। তাই আজকের রেসিপিতে থাকছে একদম নতুন টুইস্ট, কুমড়ো চিংড়ি ভাপা। বানানো যেমন সহজ, তেমনি রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই আর ঝটপট বানিয়ে ফেলা যায়। আর এই ভাপাটা এত সুস্বাদু হয় যে ভাতের জন্য চাল আপনাকে অবশ্যই একটু বেশি নিতে হবে, নয়তো কিন্তু কম পড়ে যাবে। বন্ধুরা, এইভাবে একবার কুমড়ো ভাপা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের কুমড়ো চিংড়ি ভাপার জন্য আমি প্রথমে এরকম পাকা লাল কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখুন ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি কুমড়োটা প্রায় 250 থেকে 300 গ্রামের মতো নিয়ে নিয়েছিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী কুমড়োর পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রামের মতন ছোট ছোট চিংড়ি, আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো নারকোল আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা প্রথমেই বলে দিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবারে শুকনো অবস্থায় আমি মিক্সির গ্রাইন্ডার জারে এটা একটু ঘুরিয়ে নিয়েছিলাম, তাতে পেস্টটা ভালো হয়। এবারে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আর অল্প একটু জল দিয়ে একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা ঠিক এইভাবেই আমাদের বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে নারকোল কোড়াও ব্যবহার করতে পারেন, শিলপাটাতে বেটে নিতে পারেন, তাতে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি মিক্সি জারে বেটে নিয়েছিলাম। এবারে একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে আপনারা যে কোনো ভাপানোর পাত্রতে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন।
এবারে মাটির হাঁড়িটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তার মধ্যে এক চামচ প্রথমেই সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা হাঁড়ির গায়ে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ সাইজ আপনারা হাতের কাছে যেমন পাবেন সেই রকমই দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো একটা টমেটো, এরম লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সে মশলাটা এবারে সব দিয়ে দেবো। মিক্সি গ্রাইন্ডার জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ঘরে পাতা টক দই। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম, 2 চামচ মতন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘরে পাতা টক দই আমার চ্যানেলে দেয়া আছে রেসিপিটি, আপনারা কিভাবে সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন সেটা কিন্তু দেখে নিতে পারেন, আর নয়তো আমি আই বটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। কথা বলতে বলতে সমস্ত উপকরণ বেশ ভালো করে মাখা হয়ে গেল। তবে বন্ধুরা, বেশি কিন্তু জল দেবেন না, দেখুন ঠিক এইভাবেই জলটা দেবেন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নতুন ভিডিও দেবো তখন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে তার জন্য। এবারে উপরটা বেশ সুন্দর করে সমান করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা এবারে জেলে দেবো। জেলে এবারে প্রথমে একটু হাই ফ্লেমে রাখবো, তারপরে একদমই লোয়েতে করে রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। ঢাকা কিন্তু মাঝে খুলে চেক করে নিতে হবে, নয়তো নিচে লেগে যাবে, সেটা কিন্তু খুবই চান্স থাকে। তাই ঢাকা খুলে আমি এরকম 3-4 বার অবশ্যই নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন ঠিক এইভাবেই আমাদের নাড়াচাড়া করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না ধরে। যদি নিচে লেগে যায় তাহলে খেতে মোটেও ভালো লাগবে না। এই বিষয়ে আপনাদের লক্ষ্য রেখে একটু রান্নাটা করে নিতে হবে। দেখুন আমি প্রায় 10 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। কুমড়োটা বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করেও চেক করে নেব। দেখুন কুমড়োটা বেশ সুন্দরভাবে গলে গেছে আর একদমই কিন্তু সবার সাথে মিশে যায়নি। সেইভাবেই কিন্তু আমাদের এই ভাপাটা রেডি করতে হবে। বন্ধুরা, একবার এই রকম কুমড়ো ভাপা বানিয়ে দেখবেন, সত্যি বলছি অসাধারণ হয় খেতে। যেদিনকে আমি এই রেসিপিটি বানিয়েছিলাম সত্যি সেদিনকে আমি একটু ভাত বেশিই খেয়েছিলাম, এতটাই সুস্বাদু হয়েছিল। এবারে উপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভাপাতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক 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 দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আমি এবারে স্ট্যান্ডিং টাইমের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবারে কিন্তু আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছিলাম। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। এই দারুণ স্বাদের কুমড়ো রেসিপিটি একবার আপনারা অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, এই ভাপাটা যাকে একদিন করে খাওয়াবেন সে কিন্তু অন্য সব ভাপা খেতে কিন্তু ভুলে যাবে। আর আপনার কাছে অবশ্য রেসিপিটি জানতে চাইবেন যে আপনি কিভাবে বানিয়েছিলেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতটা থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।